প্রিয় দর্শক, ভারতীয় বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা Tapas Paul. দীর্ঘদিন ধরে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজ করে আসছেন তিনি। তার অভিনয় করা ছবিগুলোর মধ্যে বেশিরভাগই হলো সামাজিক বাংলা ছবি। 1980 সালে তরুণ মজুমদার পরিচালিত দাদার কীর্তি ছবিতে প্রথম অভিনয় করেন তিনি। এই ছবিতে এক সরল বালকের অভিনয় করে তিনি সকল দর্শকের মন কেড়ে নিলেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ বিনোদন জগতের সব রকম খবর এখানেই রয়েছে। বর্তমানে Tapas Paul পশ্চিমবঙ্গের এক পরিচিত এমপি। 2009 সালে ভারতীয় সাধারণ নির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে টিকিট নিয়ে এমপি হিসেবে নির্বাচিত হন তিনি। অভিনয় জীবন খুবই স্থিতিশীল এবং সরল হলেও Tapas Paul তার রাজনৈতিক জীবনে বহু বিতর্কে জড়িয়েছেন, এমনকি জেলও খাটতে হয়েছে তাকে। Tapas Paul কলকাতাতেই তার স্ত্রী ও মেয়েকে নিয়ে বসবাস করেন। তার স্ত্রী নন্দিনী পাল একজন টেলিভিশন অ্যাঙ্কার। তাদের কন্যা sohini paul একজন মডেল ও অভিনেত্রী। বর্তমানে সোহিনী পড়াশোনা করছেন ভ্যাঙ্কুভারে একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে। চলচ্চিত্র জগতে অভিনয় করার ইচ্ছেটা অনেক আগে থেকেই ছিল তার, কিন্তু বাবার কড়া আদেশ অভিনয় শুরু করার আগে পড়াশোনা শেষ করতে হবে। শেষ পর্যন্ত মেয়ে তার বাবার ইচ্ছে পূরণ করে এসেছেন ভারতীয় বাংলা চলচ্চিত্রে। বাবা তাপস পালের সঙ্গে একই ছবিতে অভিনয় করেছেন মেয়ে সোহিনী। ছবিতেও তাদের সম্পর্ক ছিল বাবা মেয়ের। ছবিটির নাম ছিল ওগো বিদেশিনী। বলিউডের সবচেয়ে আলোচিত হাম তুম দুশমন নামের ছবিতে অভিনয় করেছেন তাপস পালের কন্যা সোহিনী। এছাড়া জ্যাকপট ছবির মাধ্যমে আত্মপ্রকাশ করেছিলেন তিনি। সেই সিনেমায় তিনি সাফল্য লাভ করতে পারেননি। বর্তমানে মুম্বাইয়ের একটি শহরে বসবাস করেন তিনি। ভবিষ্যতে তিনি ভারতীয় বাংলা চলচ্চিত্রে অভিনয় করবেন কিনা এখনও জানা যায়নি। সম্মানিত দর্শক, তাপস পালের মেয়ে সোহিনীকে আপনাদের কেমন লাগলো? ভবিষ্যতে তিনি কি ভারতীয় বাংলা চলচ্চিত্রে অভিনয় করবেন? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আপনি যদি তাপস পালকে মনে প্রাণে পছন্দ করে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।